এই জন্য আল্লাহ বলেন, "وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।" হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, ওই দিনটাকে ভয় করো, যেই দিন মালিকের সামনে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সামনে জবাব দেয়া লাগবে। দুনিয়ার মধ্যে মানুষ যখন কোনো অন্যায় কাজ করে নেয়, অন্যায় কাজ করার পর দুনিয়ার মাতবরেরা যখন তার বিচারের জন্য বসে যায়, এই যে সাধারণ বিচার, দুনিয়ার বিচার আখেরাতের সাথে তুলনা করলে হবে না, বরঞ্চ আখেরাতের চাইতে দুনিয়ার বিচারের মূল্য কিছুই না। দুনিয়ার যেমন বিচার হয়, চেয়ারম্যান মেম্বাররা বসে বসে যখন মানুষের বিচার করে নেয়, অনেক সময় তালাশ করলে দেখবেন, একজন মানুষ যখন অন্যায় কাজ করে নেয়, চুরি করে নেয়, যখন চেয়ারম্যান সাহেব হুকুম দেয়া দেয়, ওই বান্দাটার অমুক তারিখ অমুক সময় জনসম্মুখের সামনে বিচার করা হবে, ওই বিচারের টেনশনে বান্দার ঘুম খাওয়া সব বন্ধ হয়। আর বান্দা গুনাহের কাজ করে করে যখন দুনিয়াতে চলতে থাকে, একটু তো চিন্তা ভাবনা করলো না, কিয়ামতের ময়দানে আমার মালিকের সামনে দাঁড়াতে হবে। আর আমার আল্লাহ তাআলা তো দুনিয়ার কোনো চেয়ারম্যানের মতো না, আমার মালিক তো দুনিয়ার কোনো মেম্বারের পাওয়ারে বিচার করবেন না। আমার আল্লাহ তাআলা তো দুনিয়ার কোনো এমপির পাওয়ারে কিয়ামতের ময়দানে বিচার করবে না। আমার আল্লাহ তাআলা তো দুনিয়ার কোনো প্রধানমন্ত্রীর শক্তিতে বিচার করবে না। আমার আল্লাহ তাআলা যেমন বড়, আমার আল্লাহ তাআলা যেমন ক্ষমতাবান, তার বিচারও হবে তেমন ক্ষমতাবান। কি কথা ঠিক নেই? এই জন্য আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। এই ভয় যার মধ্যে থাকবে, তার জীবন যায় তো নামাজ কাজা হতে পারে না, তার জীবন যাবে তো জীবনে কোনো দিন জবানে ফাহেশা কথা আসতে পারে না, তার জীবন যায় তবু মিথ্যা কথা বলতে পারবে না। আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোকে ভয় করা, যে আমি তো দুনিয়ার কোনো মানুষের সামনে দাঁড়াবো না, স্বয়ং আল্লাহর সামনে দাঁড়াবো, যে আল্লাহ তাআলা আমাদের খালেক, যে আল্লাহ আমাদের পালনকর্তা, লালনকর্তা, সব কিছু, যে আল্লাহ তাআলা রিজিকদাতা, সব কিছুর মালিক যিনি আল্লাহ, উনার সামনে দাঁড়ায় যখন বান্দা হিসাব দেয়া লাগবে, ওই দিনটাকে বান্দা তুমি ভয় করো।
ওয়ানাহান নাফসা আনিল হাওয়া। 2 নাম্বার, মালিকের ভয়ের পরে অন্তরটাকে তুমি পবিত্র বানাও, সব ফাহেশা কাজ থেকে অন্তরকে বাঁচায় নাও। তাহলে আমার মালিক এমন একটা জান্নাত তোমাকে দিয়ে দিবেন, যে জান্নাতের চিন্তা দুনিয়ার কোনো মানুষ কল্পনাও করতে পারে না, যে আরামের চিন্তা ভাবনা দুনিয়ার কোনো মানুষ চিন্তাও করতে পারে না, কল্পনাও করতে পারে না, যে চিন্তা দুনিয়ার কোনো মানুষের দ্বারা কল্পনা করা সম্ভব না, এমন এক জান্নাত দিয়ে দেবে। বলে, দুনিয়ার মধ্যে কি কষ্ট ক্লেশ, বান্দা টাকা কামাই করার পরে তারপরে সন্ধ্যাবেলায় বাজারে যায়, বাজার করে করে যখন বাড়িতে নিয়ে আসে, বাড়িতে আনার পর ওই মাছগুলা, গোস্তগুলা কুটে কুটে যখন রান্না করে নেয়, তারপরে খাওয়া লাগে। আর আল্লাহ তাআলা বলেন, হে মুমিনে কামেল।